ক্লাস নাইনে ষান্মাসিক পরীক্ষা শুরু হচ্ছে জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে। ষান্মাসিক পরীক্ষার প্রস্তুতি বিষয়ক যে কোনো কনফিউশন তোমরা কমেন্টে কোশ্চেন করে দূর করে নিতে পারবা, আমরা সেগুলোর উত্তর দিচ্ছি। এখন কথা বলবো এই যে ষান্মাসিক পরীক্ষাটা, এটার পরীক্ষার ফরম্যাটটা কেমন হবে, ঠিক আছে? আচ্ছা, মাউশি থেকে স্পষ্ট করে নির্দেশনা দেওয়া আছে, তোমাদের মূল্যায়ন হবে দুইটা, ওকে? একটা হচ্ছে একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, ওকে, শিক্ষণকালীন মূল্যায়ন, আরেকটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, ঠিক আছে ভাইয়া? তাহলে ভাইয়া জুন মাসে জুন মাসে যে আমাদের মূল্যায়নটা হচ্ছে, ষান্মাসিকটা হচ্ছে, সেটা কি শিক্ষণকালীন মূল্যায়ন নাকি সামষ্টিক? সেটা অবশ্যই সামষ্টিক মূল্যায়ন। তাহলে ভাইয়া শিক্ষণকালীন মূল্যায়নটা কখন হবে? ভাইয়া এবং আপু, শিক্ষণকালীন মূল্যায়নটা তোমার অলরেডি হয়ে গেছে। তোমাদেরকে যারা আমাদের চ্যানেলে কানেক্টেড আছো, ফেসবুক পেজে কানেক্টেড আছো, তোমরা জানো একদম শুরুর দিন থেকে বলে আসতেছি যে নতুন শিক্ষাক্রমে কিন্তু শুধু শুধু ষান্মাসিক এবং বার্ষিক পরীক্ষার উপর ভিত্তি করে তোমাকে স্কোর দিবে না। তুমি প্রতিদিন ক্লাসে যাচ্ছ কিনা, প্রতিদিনের কাজ ঠিক মতো করতেছো কিনা, টিচারের সাথে ভালো মতো ইন্টারাক্ট করতেছো কিনা, এগুলার উপর মার্কিং থাকবে। ওইটাই হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, ঠিক আছে? শিক্ষণকালীন মূল্যায়নের ধাপ যেহেতু শেষ, আমার এখন আর এটা নিয়ে বিস্তারিত কিছু বলার নাই। যেই কয়দিন স্কুল বাকি আছে রেগুলার স্কুলে যাও, যত কাজ বাকি আছে শেষ করে জমা দাও, টিচারের সাথে ভালো যোগাযোগ রাখো, এন্ড যদি ভুল টুল করে থাকো, বেয়াদবি করে থাকো, টিচারের কাছে গিয়ে সরি বলে সুন্দর করে মাফ টাফ চেয়ে আসো যে স্যার কোনো ভুল টুল করে থাকলে মাফ করে দিয়েন বা শুধরে দিয়েন। শিক্ষণকালীন মূল্যায়নের সময় শেষ, এটা এখন তোমার টিচারের সাথে তোমার সম্পর্ক কেমন এটার উপর নির্ভর করবে, ঠিক আছে? আচ্ছা, আমি মনে হয় একটু বেশি সুগার কোটিং বা সুইট করে কথা বলতেছি, আমার মনে হয় একটু রাফ এন্ড টাফ হওয়া উচিত। সোজা বাংলা কথাই বলি, শোনো, নতুন শিক্ষাক্রমে তোমার ক্লাসের টিচারের সাথে তোমার সম্পর্ক খারাপ মানে তোমার রেজাল্ট খারাপ হবে, একদম সোজা হিসাব। শিক্ষণকালীন মূল্যায়নের পুরা পিআই এবং বিআই এ যতগুলা স্কোরিং এর সুযোগ আছে প্রত্যেকটা ডিপেন্ড করবে টিচারের সাথে তোমার সম্পর্কের উপর। ডান, এটা নিয়ে কথাবার্তা বলা শেষ। এবার আসো সামষ্টিক মূল্যায়নে। সামষ্টিক মূল্যায়ন প্রত্যেকটা সাবজেক্টের পাঁচ ঘন্টার করে হবে। এটা নিয়ে আমি অলরেডি চ্যানেলে ভিডিও দিছি, যারা দেখো নাই অলরেডি মারা খাইছো, এখনো বলতেছি ভালো করে শুনো, ইনাফ টাইম আছে, ঠিক আছে, ষান্মাসিকে ভালো করার। এক নম্বর, প্রত্যেকটা সাবজেক্টের পাঁচ ঘন্টার যে এক্সাম হবে, একটা পার্ট থাকবে রিটেন এক্সাম বা থিওরি এক্সাম। কি বললাম? রিটেন কিংবা থিওরি। আরেকটা কি হবে? কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, ওকে, এখন আসো আগে এই রিটেন এক্সামটা নিয়ে কথা বলি। রিটেন এক্সামটাতে বেসিক্যালি কি হবে? একদম সোজা জিনিস। গণিতে কি হবে? যে কয়টা অধ্যায় আছে ওই কয়টা অধ্যায়ের অনুশীলনীতে যে ম্যাথগুলো আছে, একক যে কাজগুলো আছে অনুশীলনীর আগে দলগত কাজ যেগুলো আছে, উদাহরণ যেগুলো আছে, ওখানকার ম্যাথগুলো তুমি পারো কিনা রিটেন এক্সামে টেস্ট করবে গণিতের ক্ষেত্রে, ঠিক আছে? যারা অনুশীলনীর ম্যাথগুলো পারে ওই রিটেন এক্সাম তার কাছে একদম ডাল ভাত। ভাইয়া গণিতের অনুশীলনী প্লাস থিওরির যে একক কাজ, দলগত কাজ, উদাহরণ, এগুলো কোত্থেকে বুঝবো? এইখান থেকে ঘরে বসে সুন্দর করে বুঝা নাও, ঠিক আছে? যদি স্কুলে না বুঝা থাকো, ঠিক আছে? এটার ভেতরে ষান্মাসিকের সিলেবাস এইটি পার্সেন্ট দেওয়া আছে, বারো তারিখের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়ে যাবে। এন্ড অনুশীলনীর প্রত্যেকটা ম্যাথের খুবই সুন্দর সমাধান ক্লাসে প্লাস সমাধান নোটে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে রিটেন এক্সামে কি হবে? গণিতের ক্ষেত্রে অনুশীলনীতে যেই জিনিসগুলো আছে এইগুলাই আবার সলভ করতে দিবে, এর বাইরে কিচ্ছু আসবে না। তাহলে হইলো তো, তাই না? আচ্ছা, বাকি যে সাবজেক্ট গুলো আছে, ধরো ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তি মূল বইটা লাইন বাই লাইন যদি পড়া থাকো তাইলেই তো হচ্ছে। ওখান থেকে হয়তো এমসিকিউ কোশ্চেন করতে পারে, শর্ট কোশ্চেন করতে পারে। ধরো তোমাকে প্রশ্ন করতে পারে একদম প্রথম অধ্যায় থেকে যে বিকাশ প্রতারকের হাত থেকে বাঁচার জন্য কি করতে হবে। তুমি যদি মূল বই ভালো করে পড়ে থাকো তাহলে তো তোমার অ্যান্সার লিখতে পারা উচিত, তাই না? তারপর যদি অন্য সাবজেক্টে আসি, জীবন ও জীবিকা, রিটেন পার্টে কি দিবে? রিটেন পার্টে পার্টে তোমাকে হয়তো ছোট ছোট প্রশ্ন করতে পারে যে বিনিয়োগ মানে কি, একটা পরিবারের আয়ের উৎসগুলা কি কি, ব্যয়ের উৎসগুলা কি কি। মূল বইয়ে যে বেসিক কনসেপ্ট গুলো আছে এইগুলা যদি বুঝা থাকো কেউ, রিটেন পার্টটুকু তার জন্য একদম ডাল ভাত। আর এগুলো কোত্থেকে বুঝবা? স্কুলে যদি ভালো করে বুঝাই থাকে তাহলে তো খুবই ভালো, আর স্কুলে না বুঝাই থাকলে সুন্দর করে এখান থেকে ঘরে বসে সবকিছু ষান্মাসিকের সবকিছু দেওয়া আছে, এখান থেকে কমপ্লিট করে ফেলো। শুধু তাই না, এখানে ষান্মাসিকের প্রত্যেকটা সাবজেক্টের যতগুলো একক কাজ এবং দলগত কাজ আছে প্রত্যেকটা সমাধান, মূল বইয়ের সমাধান এটার ভেতরে ম্যাটেরিয়ালস আকারে অ্যাড করা আছে। কিছু ছোটখাটো ত্রুটি আছে, যেহেতু বইগুলো আমাদের হাতে প্রথমে আসছে একরকম ছিল, তারপর আবার চেঞ্জ হয়েছে, বাট এইটি পার্সেন্ট প্লাস সবকিছু কারেক্ট মতো দেওয়া আছে। যারা কমেন্টে বলতেছো ভাই খুঁটিনাটি সমস্যা আছে, আমরা খুব ভালো করে জানি সমস্যা আছে, ঠিক আছে? তোমার কি মনে হয় আমরা হচ্ছে না জেনে কনফিডেন্টলি তোমাদের সামনে কথা বলতে চলে আসছি? আচ্ছা ডান। তাইলে প্রতিটা সাবজেক্টে পাঁচ ঘন্টার এক্সাম হবে, এক থেকে দুই ঘন্টা হবে রিটেন, এটা স্কুলের টিচাররা ডিসাইড করবে, বাট মাউশি থেকে এক ঘন্টা রেকমেন্ড করছে। দুই নাম্বার হবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন, এটা হবে সবচেয়ে বড় পার্ট, ঠিক আছে? সাবজেক্ট ওয়াইজ চেঞ্জ হইতে পারে, বাট মাউশি থেকে রেকমেন্ড করছে চার ঘন্টা নিতে হবে, এটা কম বেশি হইতে পারে স্কুল টু স্কুল, ঠিক আছে? এই কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন অ্যাকচুয়ালি কি হবে? গণিতের ক্ষেত্রে কি হইতে পারে? গণিতের ক্ষেত্রে ক্লাসরুমে টিচার আসবে, বলবে তিনজন করে গ্রুপ করো, দুজন করে গ্রুপ করো, চারজন করে গ্রুপ করো। প্রত্যেকটা গ্রুপে একজন একজন ধরে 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 বলবে কি এই গ্রুপ এই দুইটা ম্যাথ সলভ করো, এই গ্রুপ এই দুইটা ম্যাথ সলভ করো, এই গ্রুপ এই দুইটা ম্যাথ সলভ করো। প্রত্যেকটা গ্রুপকে সিলেবাসের ভেতর থেকে ম্যাথ সলভ করতে দিবে। কোন ম্যাথগুলো দিবে? রিটেন এক্সামের ক্ষেত্রে অনুশীলনীর ম্যাথগুলো বেশি দিবে। আর কার্যক্রম ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে কোন ম্যাথগুলো দিবে? অনুশীলনীর আগে থিওরি পার্টে যে একক কাজ, দলগত কাজ, উদাহরণ আছে, ওখানকার ম্যাথগুলো বেশি দিবে, স্পেশালি একক কাজ এবং দলগত কাজগুলো, ঠিক আছে? দিয়ে কি বলবে, কিছুক্ষণ টাইম দিবে সলভ করার জন্য। টিচার ঘুরে ঘুরে দেখবে কারা কারা সলভ করতে পারতেছে, ওইখানে একটা নাম্বারিং করবে। দেন যখন সময় শেষ হয়ে যাবে সলভ করার, দেন টিচার এক এক করে সবার কাছে যাবে, প্রত্যেকটা গ্রুপে যাবে, যায় গ্রুপের যে কোনো একজনকে বলবে ম্যাথটা কেমনে করছো বুঝাই দাও, সূত্রটা কেমনে আসলো বুঝাই দাও, এখানে কি করছো বুঝাই দাও। তার মানে কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে ভালো করার উপায় কি? উপায় হচ্ছে তোমার ক্লাসে টিচার যত একক কাজ এবং দলগত কাজ মার্ক করে দিছে মূল বই থেকে, এগুলো খুব ভালো করে দখলে নিয়ে যাওয়া, এইগুলা থেকেই তোমাদেরকে গ্রুপে গ্রুপে সলভ করতে দিবে, ঠিক আছে? আর সেকেন্ড যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে কথা বলার দক্ষতা, প্রেজেন্টেশন স্কিল। টিচার যখন আসবে তোমার সামনে, তুমি ম্যাথটা সুন্দর করে সলভ করছো, বাট চুপচাপ এরকম বসে আছো, মুখে পিঠা দিয়ে বসে আছো, মুখে কোনো কথা বের হচ্ছে না, টিচার কিন্তু তুমি ম্যাথটা পারা সত্ত্বেও তোমাকে নাম্বার না দিয়ে চলে যাবে কিংবা কম নাম্বার দিবে। তো এটা মাথায় রাখো। কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে ম্যাথের এক্সাম্পল দিলাম। ডিজিটাল টেকে কি হইতে পারে? ডিজিটাল টেকের ক্ষেত্রে যাদের স্কুলে কম্পিউটার আছে, ল্যাব আছে, তাদেরকে দেখা যাবে ল্যাবে নিয়ে যাবে, গ্রুপ করে দিবে দুইজন তিনজন করে। দেন প্রত্যেকটা গ্রুপকে এক একটা টাস্ক অ্যাসাইন করবে। একটা গ্রুপকে হয়তো বলবে, বা সবাইকে হয়তো সেম টাস্ক অ্যাসাইন করবে, হয়তো সবাইকে বলবে যে ওয়েবসাইট বানাই দেখাও, গুগল ফর্ম তৈরি করে দেখাও, সার্ভে তৈরি করে দেখাও, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে দেখাও, ইমেল খুলে দেখাও। তোমাদের ডিজিটাল প্রযুক্তির প্রথম দ্বিতীয় অধ্যায়ে যেই যেই ছোট ছোট কাজগুলো আছে কম্পিউটারে হাতে নাতে যেগুলো করতে হয়, এই কাজগুলার কোনো না কোনো একটা কাজ তোমাদেরকে এই কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে করতে দিবে। তাহলে আমি যদি রিক্যাপ করি, পরীক্ষার ফরম্যাট কেমন হবে? ষান্মাসিকের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা হবে পাঁচ ঘন্টার। একটা পার্ট থাকবে কি রিটেন পার্ট, আরেকটা পার্ট থাকবে কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন। রিটেন পার্টে কি আসবে? প্রতিটা সাবজেক্টের মূল বইয়ের বেসিক যে কনসেপ্টগুলো, কোশ্চেনগুলো দেওয়া আছে, এগুলো প্র্যাকটিস করলে ওখান থেকে কমন আসবে। কার্যক্রম ভিত্তিক মূল্যায়নে কি আসবে? যে যে সাবজেক্টগুলো আছে, যে যে অধ্যায়গুলো সিলেবাসে আছে, ওই অধ্যায়গুলোর যত একক কাজ, দলগত কাজ, পোস্টার, ব্যানার, হাবি জাবি যা যা আছে, এগুলো যদি আগে থেকে সমাধান করে রাখো, ওখান থেকে কমন আসবে। এন্ড এই সবকিছু সমাধান এই প্রোগ্রামের ভিতরে ইনক্লুড করা আছে, কিংবা তোমার যেইখান থেকে ভাল লাগে, আর তো বিশ দিন টাইম আছে এন্ড স্কুল বন্ধ থাকতেছে, কালেক্ট করে নাও। আর ডিজিটাল টেকের প্রত্যেকটা অধ্যায়ের হাতে নাতে যে কাজগুলো, এগুলো খুব সহজ করে বোঝানো আছে এই প্রোগ্রামের ভেতরে, বা তোমার যার কাছ থেকে সহজ হয় বা তোমার সুবিধা হয় বুঝানো, ঠিক আছে? সময় কিন্তু আর খুব বেশি নাই। তো এই হচ্ছে পরীক্ষার ফরম্যাট, ঠিক আছে?